আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ কামরুল হাসান। স্বাগতম আজকের ভিডিওতে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিডি জবসের মাধ্যমে একটি Online Test দিতে পারবেন। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে কিছু কথা জানাতে চাই। আমি কিছুদিন আগে বিডি জবসের মাধ্যমে একটি কোম্পানিতে জবের জন্য আবেদন করেছিলাম। সেই কোম্পানি থেকে আমাকে শর্টলিস্ট করা হয়। পরবর্তীতে আমাকে বিডি জবসের মাধ্যমে এবং মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় আজকের এই দিনে পরীক্ষার বিষয়ে। Online Test হলো যে কোনো চাকরির জন্য লিখিত পরীক্ষার মতো, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। ভিডিওটির প্রতিটি অংশ আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই দেরি না করে চলুন শুরু করা যাক। সো বন্ধুরা, Online Test দিতে গেলে প্রথমেই যেতে হবে বিডি জবসের অ্যাপসে। আপনাদের কাছে বিডি জবসের এই অ্যাপসটি যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক। বিডি জবসের অ্যাপসে ঢোকার পর আমি প্রথমেই দেখাতে চাই আমি কোন পোস্টের জন্য আবেদন করেছিলাম এবং কোন কোম্পানিতে। তো সেই বিষয়টি দেখার জন্য আমি প্রথমেই দেখিয়ে নিচ্ছি এই ইন্টারফেসের মাই টেস্ট ইন্টারভিউ একটা অপশন রয়েছে। এখানে একটা নোটিফিকেশন শো করছে। তো আমি ওই নোটিফিকেশনে ক্লিক করলাম। নোটিফিকেশনে ক্লিক করার সাথে সাথেই দেখা যাচ্ছে interview test invitation online test. এই অনলাইন টেস্টে ক্লিক করলেই আমাকে নিয়ে যাবে কোন পোস্টের জন্য এবং কোন কোম্পানিতে আমি অ্যাপ্লিকেশনটি করেছিলাম। জবের পুরো ডিটেলস, রেসপন্সিবিলিটিস, আদার্স সব কিছু জানার জন্য এখানে ক্লিক করলে পরবর্তীতে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ভিউ জব ডিটেলস, এখানে ক্লিক করলেই নিয়ে যাবে পরবর্তী ইন্টারফেসে। এখানে আপনারা দেখছেন কোন কোম্পানি কোন পোস্টের জন্য আমি আবেদন করেছিলাম। এই সমস্ত ক্রাইটেরিয়া দেখার পরে আমি ব্যাকে চলে যাব। আমার এই পরীক্ষার সময় এখনও আটচল্লিশ মিনিট বাকি আছে, তাই আপনাদেরকে এর বিষয়ে আরেকটু ডিটেলস জানিয়ে দিই। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন টেস্ট ইনস্ট্রাকশন নামের একটি অপশন রয়েছে। এখানে ক্লিক করলেই আপনি জানতে পারবেন আপনার এখানকার এই টেস্টের জন্য কি কি ইনস্ট্রাকশন দেওয়া আছে। প্রথমে দেখতে পাচ্ছেন টেস্ট ডিউরেশন, অর্থাৎ পরীক্ষার সময়কাল ষাট মিনিট সময়। প্রথমেই দেওয়া আছে টেস্ট স্টার্ট টাইম, কখন পরীক্ষা শুরু হবে, এবং টেস্ট ফিনিশ টাইম, কখন পরীক্ষা শেষ হবে। এই দুইটা টাইম প্রথমেই উল্লেখ করা রয়েছে। এখানে দুই নম্বর অপশনে দেওয়া আছে question will appear on the screen one by one and you can go to previous question but you have to save current answer at first. এখানে বলা হয়েছে আপনি একটার পর একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, এবং কখনো যদি পূর্ববর্তী প্রশ্নের উত্তরে যেতে হয় সেক্ষেত্রে আপনাকে বর্তমান প্রশ্নের উত্তরটি লেখার পরে সেভ অপশনে ক্লিক করতে হবে।
প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার পরেই আপনাকে সেভ অপশনে ক্লিক করতে হবে। তিন নম্বর option, please use the latest web browser Google Chrome, Firefox, অর্থাৎ বলা হয়েছে গুগল ক্রোম অথবা গুগল ফায়ারফক্স ব্যবহার করার জন্য। চার নম্বর option, make sure that you have a good internet connection. আপনি শিওর করে নেবেন আপনি যে জায়গাতে থেকে পরীক্ষা দিচ্ছেন সেই জায়গার ইন্টারনেট কানেকশন কতটুকু সচল রয়েছে এবং ভালো রয়েছে। পাঁচ নম্বর option, do not leave, sweep or minimize the test screen, otherwise the script will be suspended. অর্থাৎ বলা হয়েছে এই পরীক্ষার পেজ থেকে লিভ নিতে পারবেন না, সুইপ করতে পারবেন না এবং মিনিমাইজ করতে পারবেন না। যদি এই সমস্ত করে থাকেন সেই ক্ষেত্রে আপনার এই স্ক্রিপ্টটি সাসপেন্ডেড হইতে পারে। ছয় নম্বর option, click on the enter test room to start your test process. This button will be activate ten minutes before the test. বলা হয়েছে এন্টার টেস্ট রুম নামের একটি গ্রিন বাটন দেখা যাচ্ছে, ওই বাটনে ক্লিক করার জন্য। এই বাটনটি সক্রিয় হবে পরীক্ষা শুরু হওয়ার দশ মিনিট পূর্বে থেকে। এই ছিল বিডি জবস অনলাইন টেস্টের ইনস্ট্রাকশন। যেহেতু আমার পরীক্ষার এখনও চল্লিশ মিনিট বাকি আছে, আমি পরবর্তী অংশগুলো পরীক্ষা শুরু হওয়ার পূর্বে থেকে আবার স্টার্ট করব। আবার চলে আসলাম। এখন আমার সময় মাত্র আর চার মিনিট ছত্রিশ সেকেন্ড বাকি আছে। এখন আমি এন্টার টেস্ট রুমে ক্লিক করব। এন্টার টেস্ট রুমে ক্লিক করার পরে দেখাচ্ছে আমাকে from which district country you are participating this test now, মানে কোথা থেকে আমি অংশগ্রহণ করছি, দেশের ভিতরে না দেশের বাইরে। তো আমি এখানে ক্লিক করে দিলাম ইনসাইড বাংলাদেশ, যেহেতু আমি দেশের ভিতরে আছি। এখানে দেওয়া আছে প্লিজ সিলেক্ট your district, তো আমার ডিস্ট্রিক্ট যেটা আছে আমি এটা সিলেক্ট করে দিলাম। দুই নম্বর দেখুন, from where are you participating in this test, কোথা থেকে আমি অংশগ্রহণ করছি, ঘরের থেকে, অফিস থেকে, academic institute, college, university, training centre or friend friends or relatives house, others. আমি এখানে আমার হোম থেকে দিচ্ছি, যেহেতু আমি হোমে ক্লিক করে দিলাম। তো আবার টেস্ট ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে, এখানে নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে যেতে হবে। দেখুন এখানে আর মাত্র তিন মিনিট বাকি আছে। তিন মিনিট পরে আপনাকে দেখাবে স্টার্ট টেস্ট নামের একটি অপশন। এখানে ক্লিক করে চলে যাবেন প্রশ্নপত্রে। চলে আসলাম প্রশ্নপত্রে। এখানে বাম পাশে দেখতে পারবেন মোট প্রশ্ন কয়টি এবং ডান পাশে দেখতে পারবেন প্রশ্নের মার্কস কত দেয়া রয়েছে। আপনি প্রশ্নপত্র পড়ে উত্তর লিখবেন এবং উত্তর লেখা শেষ হলে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করে পরবর্তী প্রশ্নপত্রে যেতে হবে। এভাবে যে কটি প্রশ্ন থাকবে সবকটি প্রশ্নের উত্তর শেষে সেভ দিয়ে দেখতে পারবেন উপরের ডান পাশে কমপ্লিট অ্যান্ড এক্সিট নামের একটি বাটন রয়েছে। কমপ্লিট অ্যান্ড এক্সিট বাটনে ক্লিক করার পরে কনফার্মেশন নোটিফিকেশান আসবে, ইয়েসে ক্লিক করে নিতে হবে। তারপর এরকম একটি পেজ দেখতে পারবেন।
এই পরীক্ষার মাধ্যমের জন্য একটি ফিডব্যাক দিতে বলছেন। আমি একটি বাটনে ক্লিক করে আমার মন্তব্য লিখে স্টার মার্কস দিয়ে দিয়েছি, আপনি আপনার মতো দিয়ে দিতে পারেন। Online Test সম্পন্ন হয়েছে, দেখুন এখানে কমপ্লিট লেখা দেখাচ্ছে। এই ছিল আজকের Online Test. ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।